গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছো। এই দেখো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তবে আমরা সকাল থেকেই শুরু করিনি, একটু ওই 8টা সাড়ে 8টা থেকে। দেখতেই পাচ্ছ বাইরে কেমন রোদ উঠেছে, তাহলে একটু দেরিতেই শুরু করেছি। তবে আর অন্য কিছু আমি মানে ভিডিও করিনি, একবার রান্না থেকে, রান্নাটা আজকে তাড়াতাড়ি ওই 10টা সাড়ে 10টা থেকে বস করিয়ে ফেলেছিলাম রান্নাটা, বসেছিলাম রান্নাটা। বড় ননদ এসেছে আর সেজন্য আজকে অনেক কিছুই হয়েছিল, ডাল, চচ্চড়ি, আলু ভাজা, চাটনি, মাছ, মাংস। বাবা মাংসটা খেতে চায় না, ওই জন্য মাছটা আনা হয়েছিল। আর এই দেখো হচ্ছে মাংসটা না আমি সব ভিডিও করেছিলাম, কিন্তু মাংসটা তো লাস্টে হয়েছিলো, কিন্তু মাংসটা লাস্টে করার পর না আমি সবাই মিলে মানে সব মাকে সবাই খেতে দেওয়ার জন্য না আর হচ্ছে মানে ভিডিওটা আর করতে পারি না, শুধু আমি নিয়ে আসলাম, একটু ভিডিওটা করলাম। তারপরে ওই দুয়ারটা না ওই তো পুরো দুয়ার, অনু তো এক জায়গায় খেয়ে এসে ভাত ছড়িয়েছিল, ওই জন্য পুরো দুয়ারটাই ভালো করে মুছেছি।
আবার আটাটা ইয়ে করছিস কেন?
আর মাংস খাওয়া হয়েছিল বলে ওই জন্য না একটা হচ্ছে মগে একটুখানি জল নিয়ে আর একটু হচ্ছে ভিম জেল নিয়েছিলাম, তাহলে দুয়ারটা মানে মুছলে না সিমসাম করে যায়, ওই জন্য দেখো পুরো দুয়ার মুছেছিলাম।
সর। তোর জল কোথা থেকে পড়লো?
তারপরে আর ভিডিও করিনি, এবার সন্ধ্যাবেলা ভিডিও করছি। সন্ধ্যাবেলা হচ্ছে সব জল শেষ হয়ে গিয়েছিলো বলে না সব জল ভরে রেখেছিলাম, ভরছিলাম, জলগুলো ভরে এসে দেখছি অনসূয়া হচ্ছে ওই দুয়ারে হচ্ছে সব জল ঢেলেছে, ওই যে দেখালাম, দেখেছো তো। তারপর ওই জল ঢেলেছে, আমি ওকে বলছি জলটা ঢেলেছিস কেন এরকম করে, তো জল ঢেলে একটুখানি মুছেছে। তারপর আবার সব দুয়ারে জলটা ভালোভাবে মুছলাম, মুছে তারপর রুটি করলাম, রুটি করে আর সেবেলা তো তরকারিটা দেখাতে পারিনি, আর এবেলা তরকারিটা বেশি থাকেনি, একটুখানিই ছিল, সেটাই গরম করে নিচ্ছি, দেখালাম। তারপর দেখো গ্যাস ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ হচ্ছে গ্যাসটা না আমার মোছার সময় হয় না আগে, আর গ্যাসটা হচ্ছে অতগুলো রান্না হয়েছে, সেজন্য গ্যাসটা একেবারে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা না বলতেই ভুলে গেছিলাম, এটা সকালে দেখালাম না, এই ওভেনটা না নতুন নিয়েছি, নতুন নিয়েছি মানে ঘরে ছিল কিন্তু বার করা হয়নি, পুরোনো ওভেনটা না খারাপ হয়ে গেছে, সেটা দোকানে দিয়ে আসা হয়েছে বাগানোর জন্য, আর এই নতুন ওভেনটা বার করে আনা হয়েছে। নতুন ওভেনটাই এখন রান্না করছি। এইটা সেটা একটু ছোটো ছিল, এটা বড় ওভেনটা ছিল ওই যে। আর এই ওভেনটা হচ্ছে ভালো করে মুছে নিলে আমি আবার একটা কাপড়, শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর দেখতে ওভেনগুলো এখন চকচক, একটা আলোও পড়ছে। ভালো করে মুছে নিলে আর জলের যে একটা দাগ থাকে সেটা থাকবে না, জন্য ভালো করে মুছে নিয়ে তারপর টেবিলটাও ভালো করে মুছে নেবো।
আর বন্ধুরা, আমি ভিডিও তোমার বলা হয়নি যে এখন আমি হচ্ছে মানে ভিডিওটা বেশিক্ষণ বা প্রতিদিন দিতে পারছি না, কারণ মানে বাবার মানে শ্বশুরের শরীরটা একটু খারাপ, এবার আমি সব দিক দিয়ে একটু ব্যস্ত রয়েছি, তাই না আমি ভিডিওটা দিতে পারছি না। তাই যখন সময় পাচ্ছি বা যেটুকু ভিডিও করার থাকছে সেটাই দিচ্ছি। আর এগুলো ভালোভাবে পরিষ্কার করে সেইতে হচ্ছে শুকনোর জন্য, মানে জলটা ঝরে যাওয়ার জন্য দিয়ে রেখেছি। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।